দু হাজার চব্বিশের আমার প্রথম ভিডিও, মায়ের বাড়ির কিছু স্মৃতি। এই দেখো, আমার মেয়ে সকাল সকাল উঠে আলু বাগানে জল দিচ্ছে, তার ভাই আলু গাছে মাটি দিচ্ছে। আলু চাষিরা খুব বড় বড় আলু চাষি, তো এদের কথা ছাড়ো। বলতে বলতে আবার গিয়ে গাছে উঠলো, বেল পাড়বে বলে, বেল মাখা খাবে। আমি বললাম তোমার দ্বারা এ গাছে ওঠা হবে না, চলে এসো, হাত পা ভাঙলে তখন আমার একদম জ্বালার শেষ নেই। তো চলে গেলাম, আবার মা মাছ ধরছে, ওখানে চলে গেলাম মাঠের পুকুরে। শীতকালে কিন্তু মাছ ধরাটা একটা খুব বড় সমস্যা, ঠান্ডায় জলে কেউ নামতে চায় না। তো একে ডেকে নিয়ে এসে মাছ ধরার জন্যে একটু অনুরোধ করা করা হলো, একটু মাছগুলো ধরে দেয় যেন। তো মাছ তো জালে কি পড়েছে জানি না, লাঠি সোটা পাতা পুতা পড়ে জাল ভর্তি। তো জাল ছাড়াতেই অনেকটা সময় লেগে গেল। আর কয়টা মাছ পড়েছে দেখো, কয়েকটা কই মাছ, আর এইগুলো হচ্ছে রঙিন মাছ। বলো তো এগুলো কি মাছ? এই দেখো কত রঙিন মাছ পড়েছে, বলো দেখি কি মাছ। তো কয়েকটা নেওয়া হলো, আর এই ভেটকিটা নেওয়া হলো, বিশাল সাইজের ভেটকি। আর কইগুলোও বিশাল সাইজের কই, মাঠের কই যেহেতু খেতেও ভালো লাগে, তো নেওয়া হলো কয়েকটা কই মাছ। আর এদিকে আমার মেয়ে বলছে শাপলা খাবে। আমি তাই মাকে বললাম, বাপের বাড়ি এসে মায়ের কাছে মাছ মাংস ডিম বাদ দিয়ে এই শাপলার ঘন্ট খেতে হবে। তাই আমার মা দেখো ফোকলা দাঁতে কেমন হাসছে, মায়ের হাসিটা কেমন হয়েছে বলো তো, হেব্বি সুন্দর হাসি দিচ্ছে মা। তো যাই হোক, শাপলা কাটাকুটি হয়ে গেল, রান্না বান্না হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু বলো, লাইক কমেন্ট করো। Tata, bye bye.